Good morning everyone, সবাইকে জয়গুরু। আমরা যাচ্ছি ঠাকুরের অনুষ্ঠানে, মানে আমাদের এখানে যে ঠাকুরের আশ্রমটা আছে ওখানে আজকে বিশাল বড় অনুষ্ঠান আছে। তো আমার সাথে কে কে আছে? মাসি, হ্যাঁ, আর আমার মা তাতার সবাই আসছে, কিন্তু তারা টোটোতে আসছে আর আমরা হেঁটে হেঁটে যাবো, কারণ একদমই ওয়াকিং ডিস্টেন্স। তো বিশাল অনুষ্ঠান আছে, গিয়ে সব দেখাচ্ছি ভালোভাবে। আর কারা কারা দীক্ষিত আছো একবার কমেন্টে জানিও, ঠিক আছে? হেই,
তার আলোচনা, তার প্রসঙ্গ, তার জ্ঞান লওয়ার জন্য।
কিছু বলতে চাস?
আজ কিন্তু একটি বিশেষ দিন। নাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী, তারা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত ছিলেন এবং তার নির্দেশ মতোই তারা চলতেন।
এসে গেছে সরস্বতী বৌদি, আসো। কি মিষ্টি লাগছে, বৌদিকেও মিষ্টি লাগছে, বৌদির মেয়েকেও মিষ্টি লাগছে।
তাই আজকের দিনে তাদের উদ্দেশ্যে।
একদম কাঁদবি নি।
দেখি দেখি বাবা, হাসিতে দাও তো। এই যে বাবা সোনাটা, এই যে সোনা বাবা।
আরে বাহ,
পিতায় শ্রদ্ধা মায়ে দান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। পিতায় শ্রদ্ধা মায়ে দান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানি কাকে। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানি কাকে। ধর্মে সবাই বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নামে। ধর্মে সবাই বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নামে। আধারে প্রেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। আধারে প্রেরিতে বর্তমান অন্ধতময় হয় প্রয়াণ। পিতায় শ্রদ্ধা মায়ে দান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। আমার ব্যবহারের মধ্যে ধর্ম, মাথা মারার মধ্যে ধর্মটা লুকিয়ে রয়েছে। ধর্ম যত আমি পালন।
আস্তে আস্তে ভিড়টা বাড়ছে কিন্তু, বল, যত বেলা বাড়ছে ভিড় বাড়ছে।
টাকাগুলো পড়ে যাচ্ছে, টাকাগুলো পড়ে যাচ্ছে।
তো আজকের প্রসাদ খেতে আমরা বসে গেছি। হ্যাঁ, আইসক্রিম তো ম্যান্ডেটরি, তাই না? সকলকে জানাই আনন্দ মুখর জয়গুরু। কালকের দিনটা ভীষণ ভালো কেটেছে অনুষ্ঠানে, আর অনুষ্ঠানে কিছু ফটো দিলাম। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।